দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে সমিত সোম খেলবে কি খেলবে না সেটি নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা চলছে। তবে সমিতের ব্যাপারে আজকে একটি সুখবর পাওয়া গেছে বাফুফের পক্ষ থেকে। সেটি হলো সমিত সোম কিন্তু আসলে পাসপোর্ট পাওয়ার আগে কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশন যে রয়েছেন সেই অ্যাসোসিয়েশনের থেকে ছাড়পত্র পেয়েছে। নর্মালি আসলে সমিত সোম যেহেতু কানাডার জাতীয় দলে খেলেছিলেন, তো ফিফার যে ছাড়পত্র রয়েছে সেটি পাওয়ার জন্য তার পাসপোর্ট আর কানাডিয়ান ছাড়পত্র কিন্তু অবশ্যই লাগবে। সেটি কিন্তু আসলে হামজা চৌধুরী পেয়েছিল পাসপোর্ট করার পরে, সেটি হামজা চৌধুরী লেগেছিল প্রায় এক মাসের মতো। কিন্তু সমিত সোমের ব্যাপারে যেটি হলো সেটি কিন্তু আসলে সে পাসপোর্ট করতে আবেদন করবে দুই মে, তার আগেই কিন্তু কানাডার যে ফুটবল অ্যাসোসিয়েশন রয়েছে তার কিন্তু ছাড়পত্র পেয়ে গেছে। এটি বাফুফের তরফ থেকে আমাদের নিশ্চিত করা হয়েছে এবং সব ঠিক থাকলে সমিত দুই তারিখ যাবে কানাডিয়ান এম্বাসিতে, বাংলাদেশি যে এম্বাসি রয়েছে সেখানে পাসপোর্টের জন্য আবেদন করতে, এবং পাঁচ তারিখের মধ্যে আসলে সে পাসপোর্ট পেয়ে যাবে এমনটা আশাই করছে বাফুফে। এরপর সমিতের যাবতীয় কাগজ সবকিছু সংগ্রহ করে বাফুফে কিন্তু আসলে ফিফার কাছে পাঠানোর জন্য প্রস্তুতি শুরু করে দেবে, যেটি দশ তারিখের ভিতরে আসলে বাফুফে পাঠিয়ে দিবে এমনটি তাদের টার্গেট রয়েছে বলা যেতে পারে। তো এরপরে যেটি হয়েছে, আমরা যেটা জানি, হামজা চৌধুরী কিন্তু আসলে ফিফার যে ছাড়পত্রটি রয়েছে সেটি পেতে কিন্তু প্রায় চার মাসের মতো লেগেছে। ওই হিসাবে যদি আমরা সমিতের পাসপোর্ট ছাড়পত্রের কথা চিন্তা করি তাহলে কিন্তু সমিত জুনে বাংলাদেশের হয়ে খেলতে পারবে না। তবে বাফুফে কিন্তু হাল ছাড়ছে না। বাফুফে যেটি বলছে তারা আসলে শেষ চেষ্টাটা করবে, যত কম সুযোগই থাকুক তারা সমিতকে আসলে জুনেই চাচ্ছে। একটা জিনিস জানিয়ে রাখি, সেটি হলো জুনের তেরো মে তেরো বা চোদ্দো তারিখে ফিফা কংগ্রেস হওয়ার সম্ভাবনা রয়েছে প্যারাগুয়েতে, হবে আর কি। সেখানে বাফুফের সভাপতি তাবিথ আওয়াল যাবেন এবং বাফুফে চেষ্টা করবে সেখানে ফিফার যে লোকজন আসবে, ফিফার জিএস সবাই যেখানে আসবেন সেখানে বাফুফের সভাপতি আসলে নিজের থেকে চেষ্টা করবেন সমিতের এই যে ফিফার ক্লিয়ারেন্সটা রয়েছে সেটা যেন খুব কম সময়ের মধ্যে পাওয়া যায়, মানে জুনের ম্যাচের আগেই যেন পাওয়া যায়। যদিও সেটা অনেকই কম চান্স, কারণ আসলে ফিফার যে এই ছাড়পত্রটা এটা শুধু যে বাংলাদেশের একজন প্লেয়ার আবেদন করে থাকে তা নয়, সারা পৃথিবীর থেকে কিন্তু অনেক প্লেয়াররাই কিন্তু এই জিনিসটা আবেদন করে, যে কারণে এই প্রসেসটা কিন্তু একটু দীর্ঘ হয়। যে কারণে সমিতের এই ব্যাপারটা হয়তো এক মাসের মধ্যে পাওয়া আসলে কষ্টকর হয়ে যাবে। তারপরে বাফুফের তরফ থেকে কোনো ধরনের আসলে ছাড় দেওয়া হবে না। সমিতকে আসলে একজনের ম্যাচ দশ জনের ম্যাচের জন্য আসলে সর্বোচ্চ চেষ্টাই করা হচ্ছে বাংলাদেশ শিবিরে যুক্ত করার জন্য। সমিত যদি দশজন ম্যাচ নাও খেলতে পারে, আমরা আশা করছি খেলবে, নাও খেলতে পারে, এরপরও সমিত সোমকে আসলে বাংলাদেশের সিঙ্গাপুরে ম্যাচটি দেখতে আনার মানে দেখানোর জন্য কানাডা থেকে আনতেও চাচ্ছে বাফুফে। অ্যাটলিস্ট সমিত বাংলাদেশের ম্যাচটা মাঠে বসে দেখবে এবং বাংলাদেশের টিমের সাথে এনভায়রনমেন্টের সাথে আসলে পরিচিতি হবে, এমনটি আশাও বাফুফে রয়েছে। তবে বাফুফে চাচ্ছে সমিত সোম সিঙ্গাপুরের বিপক্ষে যেন ম্যাচটা খেলে, সেই লক্ষ্যে বাফুফে কাজ করে যাচ্ছে।